হাত থেকে ফসকে যায়, আমাদের প্যান্ডেলে আছে, আপনারা সঠিক তথ্য দিয়ে আপনার এই বাচ্চাটিকে নিয়ে যাবেন। বাচ্চাটি কান্নাকাটি করতেছে। আহ, আম্মু তোমার নাম কি? নাম বলতে পারো? একটি প্রাথমিক বিজ্ঞপ্তি, আপনারা যদি মেলার মাঠে থেকে থাকেন তাহলে আমাদের মঞ্চের নিচে আছে, আপনি অবশ্যই আপনার বাচ্চাটিকে সঠিক তথ্য দিয়ে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। ধন্যবাদ। তো আমি বারবার বলি, আপনারা একটু সাবধানে সতর্কতার সঙ্গে আপনারা একটু বাচ্চাকে একটু চলাফেরা করবেন। তো কি হয়ে যাবে নাকি গান? সবাই চিৎকার দিয়ে, সবাই গলা ছেড়ে একবার একটু জোরে সরে। আপনাদের অত্র এলাকায় এসছে মানে কি আপনাদের ওই এই অত্র এলাকার মানুষের এবং আপনাদের হৃদয় কাঁপিয়ে দিয়ে যাবে আজকে, ঠিক আছে? সবাই একসঙ্গে হবে। ধন্যবাদ।
Thank you, thank you. Hello, hello, hello. আচ্ছা, ভয়েসটা ফার্স্টে লোতে নেই, যদি লোতে বলেন। হ্যালো, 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 একটু হাই বাড়বে। আসসালামু আলাইকুম, আমি উর্মি, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।
দেইয়া রাখবেন, দেইয়া রাখবেন, পোলাহাইন মেলার মধ্যে একবারে ই হয়ে যায়, একটু খেয়াল রাখুন লাগে, পোলার মেয়ে খেয়াল রাখুন লাগে।
আমাদের ছোট্ট সোনামণি তার মা বাবা পরিবার হিসেবে পেয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জোরে একটি তালে মেলা ম্যানেজমেন্ট।